এবার দেখাবো আপনাদেরকে ইভিএম পুকুরে ফেলে দেওয়া হলো। উত্তেজিত গ্রামবাসীরা তারা ইভিএম ফেলে দিলেন পুকুরে। ইভিএম পুকুরে ফেললেন ক্ষুব্ধ বাসিন্দারা, ক্ষুব্ধ মানুষজন। খবর এই মুহূর্তে যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন দেখুন এই মুহূর্তে ইভিএম ভাসছে পুকুরে।
ফেলে দিয়েছে।
কুলতলির ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। কুলতলিতে দেখুন এই মুহূর্তে কুলতলি বিধানসভার মেরিগঞ্জ অঞ্চল, সেখানে উত্তেজনা।
4041 নম্বর বুথে,
40-41 নম্বর বুথ, সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং একই সঙ্গে যারা এই অঞ্চলের মানুষজন তারা ক্ষুব্ধ হন।
4041 নম্বর বুথে ইভিএম ভিভিপ্যাট মেয়েরা ফেলে দিয়েছে।
এবং এই মুহূর্তে দেখছেন ইভিএম ভাসছে পুকুরে, ইভিএম ভাসছে পুকুরে। দেখাচ্ছি সেই ছবি, ঠিক কি ঘটেছে অবশ্যই জানাবো, তবে তার আগে আরো একবার এই মুহূর্তের বড় ছবি, বড় ছবি দেখতে পাচ্ছেন, পুকুরে ইভিএম ফেলে দিলেন ক্ষুব্ধ মানুষজন।
4041 নম্বর বুথে ইভিএম ভিভিপ্যাট মেয়েরা ফেলে দিয়েছে।
কুলতলি বিধানসভার মেরিগঞ্জ, সেখানে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইভিএম ভিভিপ্যাট এই মুহূর্তে পুকুরে ভাসছে, সেই ছবি আপনারা দেখছেন। গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে, অত্যন্ত ভয়ঙ্কর ছবি। ক্ষোভ কোন জায়গায় গিয়েছে হয়তো সেটা আঁচ করা যাচ্ছে। কেন এতটা ক্ষোভ, আর সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কেন ইভিএম এবং ভিভিপ্যাট, সেটা অবশ্যই বড় প্রশ্নের জায়গা। 40-41 নম্বর বুথ, সেখানে বিজেপি এজেন্টদের বাধা দেওয়ার অভিযোগও সামনে আসছে এবং ঠিক সেই জায়গায় কুলতলি বিধানসভার মেরিগঞ্জ অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। একে একে উত্তেজনার খবর, একে একে একেবারে সপ্তম দফা অর্থাৎ শেষ দফার নির্বাচনে সকাল থেকে আপনারা দেখছেন বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার আরো একটা বড় ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে ভিভিপ্যাট ইভিএম পুকুরে ফেলে দেওয়া হলো। ক্ষুব্ধ মানুষজন তারাই নাকি ইভিএম ভিভিপ্যাট জলে ফেলে দিয়েছেন। কুলতলি বিধানসভার মেরিগঞ্জ অঞ্চল, সেখান থেকে অভিযোগ, এবং একই সঙ্গে দাঁড়িয়ে সেখানে বিজেপির এজেন্ট বসতে বাধা দেওয়ার অভিযোগও সামনে আসছে। পরিস্থিতি কোন জায়গায় সেটা অবশ্যই জানাবো আর কিছুক্ষণের মধ্যেই, তবে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি।